আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাই দিব আবশির ছাড়া আপনি কিভাবে আপনার জরিমানাটা চেক করবেন। অনেক সময় আমরা সৌদি আরবে যারা থাকি অনেকেরই আবশিরে লগ ইন করতে পারি না, সমস্যা হয়। কিন্তু আপনার আবশির ছাড়াও আপনার জরিমানা আছে কিনা, যে ধরনের জরিমানা হোক আপনি চেক করতে পারবেন অন্য একটা অ্যাপসের মাধ্যমে। আজকে আপনাদেরকে এটাই দেখাই দিব। তো আপনি চেক করার জন্য সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আর কোথাও কিন্তু যাওয়া লাগবে না। এখানে আসার পরে আপনি কি লিখবেন আমি স্ক্রিনে মেনশন করে দিব, আপনি শুধু দেখবেন। আপনার আকামা নাম্বার লাগবে, আর কিছুই লাগবে না। আর নাফিদের মাধ্যমে ভেরিফাই করতে হবে। তো আমরা ক্রোমে আসবো, এসে এখানে efaa.sa লিখবো। আমি স্ক্রিনে লিখে দিতেছি, আপনি দেখে দেখে efaa.sa search করবেন। করার পরে প্রথম যে website টা আসবে দেখেন ছোট করে লেখা ইফা, আমরা দিব ইফাতে। এখানে ক্লিক করলে অবশ্যই আপনাকে সরাসরি হোম পেজে নিবে, কিন্তু এখানে আসলে আপনাকে আগে লগ ইন করতে হবে। আপনি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট সিলেক্ট করে লগ ইন করে নেবেন। লগ ইন করার সিস্টেম হচ্ছে আপনি নাফাদের মাধ্যমে ভেরিফাই করতে হবে, অর্থাৎ এখানে আকামা নাম্বার দিয়ে লগ ইন দিলে নাফাদে একটা কোড যাবে, কোডটা দিয়ে আপনি লগ ইন দিলেই দেখবেন যে আপনাকে সরাসরি একদম ইফার মেন হোম আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে আসলে আপনি কিন্তু আপনার জরিমানাটা দেখতে পারবেন, কোথাও কিন্তু যাওয়া লাগবে না। একদম প্রথম যে পেজটা থাকবে ওখানে আপনার জরিমানা আপনি দেখতে পারবেন। দেখেন আমার এখানে একটা জরিমানা আছে, এটা ট্রাফিকের জরিমানা আমি দেখতেছি 150 রিয়ালের। তো আপনার জরিমানা থাকলে আপনি কিন্তু দেখতে পারবেন এবং কি কী কারণে জরিমানা আসছে আপনি সেটাও দেখতে পারবেন। আমারটাও কিন্তু আপনারা দেখতেছেন কি কারণে, ট্রাফিকের আপনি লোগো দেখতেছে এবং কি ট্রাফিকের নামও আছে মোটরের। তো এখান থেকে আপনি ইচ্ছা করলে পেমেন্টও করতে পারবেন, পেমেন্ট করার অপশনও কিন্তু আছে। দেখেন এখান থেকে পেমেন্ট করতে পারবেন এবং কি পেমেন্ট হিস্টোরি চেক করতে পারবেন, আপনি কি পেমেন্ট করছেন কি না সেটাও আপনি এখান থেকে বাইর করতে পারবেন। যদি বাই এনি চান্স কোনো সমস্যা হয় আপনি ইফাতে এসে আপনার পেমেন্ট হিস্টোরি আপনি বাইর করতে পারবেন। এরপর আপনি নিচের দিকে আরও অনেকগুলো অপশন দেখতেছেন, সবগুলো আপনি সার্চ করে দেখতে পারেন আপনার আর কোনো সমস্যা আছে কিনা, বা যে কোনো কিছু প্রয়োজন হলে আপনি এখান থেকে করতে পারেন। তবে এখানে আমি আমার হিস্টোরিটা দেখতেছি, অর্থাৎ আমার ভায়োলেশনটা কোন দিন দিছে, জরিমানাটা কোন দিন আসছে, আপনি তারিখটাও কিন্তু দেখতেছেন। আপনার জরিমানা কোন দিন হয়েছে আপনি ওটাও দেখতে পারবেন। 1-2 বছর 3 বছর আগে হইলে কোনো সমস্যা নাই, সেটাও কিন্তু আপনি এখান থেকে বের করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে আপনি কিন্তু এইগুলা ইচ্ছা করলে প্রিন্ট আকারে বের করে রাখতে পারবেন। হ্যাঁ, আপনি পেমেন্ট করছেন কি না অথবা আপনার ভায়োলেশন হিস্টোরি, পেমেন্ট হিস্টোরি আপনি এখান থেকে প্রিন্ট করে বের করতে পারবেন। প্রিন্টের অপশন কিন্তু দেখতেছেন, প্রিন্ট করে বের করতে পারলে এটা আপনার জন্য সুবিধা, যেহেতু আপনার অপশন নেই, আপনি পরবর্তীতে এটা প্রমাণ হিসেবে দেখাইতে পারবেন। ড্যাশবোর্ডে থাকলে অন্য কোথাও যাওয়া লাগে না। আমরা দেখা গেছে নাফিদের মাধ্যমে চেক করলে অনেক ভিতরে যাইতে হয়, বন্ড চেক করতে হয়, এখানে কিন্তু কোনো সমস্যা নাই। এখানে ড্যাশবোর্ডে আসবেন, একদম প্রথম পেজে আপনার জরিমানাটা আপনি দেখতে পারবেন এবং কি জন্য জরিমানা আসে সেটাও আপনি দেখতে পারবেন।
এবং নিচের দিক থেকে আপনার হিস্টোরিটা, অর্থাৎ কোন দিন জরিমানা হয়েছে সবগুলাই আপনি কিন্তু দেখতে পাবেন, কোনো সমস্যাই হবে না। আশা করতেছি এখন আপনি খুব সহজে আপনার নামে জরিমানা আছে কিনা, কি ধরনের জরিমানা সেটা বাইর করতে পারবেন। হইতে পারে এটা ট্রাফিকের, হইতে পারে সিম কোম্পানির, যে কোম্পানির হোক বা যে জরিমানা হোক, আপনি কিন্তু এখানে এসে অবশ্যই এটা চেক করে বের করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এটা কারা করবেন? যারা আবশিরে অনেক সময় দেখা যায় না অথবা আবশিরে লগ ইন হয় না, আকামা এক্সপায়ার থাকে, বিভিন্ন সমস্যার কারণে হইতে পারে, তখন আপনি ইফার মাধ্যমে আপনার জরিমানাটা আপনি চেক করে নেবেন। অথবা আপনি কোথাও দেখতেছেন না জরিমানা, কিন্তু আপনি দেশে যেতে পারতেছেন না, রেস্ট্রিকশন আছে, তখন আপনি ইফার মাধ্যমে চেক করে আরও শিওর হইতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আশা করতেছি সৌদি প্রবাসীদের ভিডিওটা খুবই কাজে আসবে। এখন থেকে সবাই যার যার জরিমানা সহজে চেক করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।